আসসালামু আলাইকুম। SSC পরীক্ষা নিয়ে যতটা হাইপ না থাকে তত বেশি মানুষের স্বপ্ন এবং হাইপ থাকে বৃত্তি নিয়ে। অর্থাৎ আমি কিভাবে বৃত্তি পাইতে পারি, আমি কিভাবে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইতে পারি। আমি ASM Anas Ferdous Dinajpur জেলা স্কুলের ফার্স্ট বয় ছিলাম, কিন্তু তার পরবর্তীতেও আমি এটা অনেস্টলি স্বীকার করি যে আমি SSC পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পাইনি। আমার বৃত্তিটা ছিল সাধারণ গ্রেডের, সদরে প্রথম ছিলাম আমি। হ্যাঁ, কিন্তু আমার অনেক খারাপ স্টুডেন্ট ফ্রেন্ডও ওই সময় ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিল। সো কোন 10টা রিজনে আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাইনি এবং তুমি সেগুলো কিভাবে ওভারকাম করবা, তুমি কিভাবে বৃত্তি পাবা, সেগুলো নিয়ে আলোচনা হবে। এই 10টা ভুল তোমার মধ্যে যদি থাকে, তুমি এখন যদি ভিডিওটা দেখো তুমি চেঞ্জ করতে পারবা। এবং এই 10টা ভুল যে তোমার শুধুমাত্র ট্যালেন্ট পুলে বৃত্তি আটকায় রাখবে এমন না, এই 10টা ভুল তোমার মূল SSC রেজাল্টেও অনেক বাধা দিতে পারে। সো আমরা কথা না বাড়ে ভিডিওটা শুরু করি। আমার প্রথম যে ভুলটা ছিল, আমি বাংলা দ্বিতীয় পত্র, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ইসলাম ও নৈতিক শিক্ষার ডিটেইলড রিডিং পড়ি নাই। ডিটেইলড রিডিং আমি বাংলা দ্বিতীয় পত্রতে 1 মার্ক 2 মার্ক না, আমি বাংলা দ্বিতীয় পত্রে 12টা MCQ ভুল করে আসছিলাম। 12টা কেমনে জানি প্লাস পাই গেছে, I don't know. BGS maybe 3টা ছিল আর ইসলামে ছিল 5টা না 6টা, মানে ওই যে কোন আয়াত থেকে আসছে, তিরমিজি থেকে আসছে, এই টাইপের কিছু কোশ্চেন ছিল। হ্যাঁ, সো এটার মূল রিজন ছিল যে আমি শুধুমাত্র সারফেস লেভেলের গাইডের কিছু MCQ পড়ে গেছিলাম, মূল বই লাইন বাই লাইন রিডিং পড়ে যাই নাই, এবং আমি CQ focus ছিলাম অনেক বেশি। কিন্তু এগুলাতে যে নাম্বার আমার আছে, এগুলা যে আরও ডিটেলসে পড়তে হইতো এবং যে কোনো বোর্ড যে যে কোনো সময় কঠিন কোশ্চেন করতে পারে, এটা কিন্তু জানি না। এই যে তোমরা যে অনলাইনে রিভিশন প্রোগ্রাম নিয়ে পাগলি হয়ে গেছো, পড়তেছো কি বাবা physics, chemistry, math, biology. But সবচেয়ে আয়রনিক্যাল ব্যাপার, বোর্ড আগে তোমার দেখবে বাংলা ইংলিশের নাম্বার, আমি একটু পরে আসতেছি ওইটাতে, বাট তোমরা মূল বই লাইন বাই লাইন রিডিং দাগায় পড়বা। এটা কোনো প্ল্যাটফর্ম, কোনো কোচিং সেন্টার পড়াই দিবে না, এটা নিজেরা পড়তে হবে। কারণ বোর্ড, হ্যাঁ, তোমার টেস্ট পেপার থেকে কোশ্চেন আসতে পারে, তোমার গাইড থেকে হুবহু তুলে দিতে পারে। কোনো একটা সাবজেক্ট যদি একটু টেরা করে টিচার যে না ভাইয়া আমি কোশ্চেন বানাবো, বইয়ের ভিতর থেকে বানাবো, এক্কেরে মারা, এক্কেরে মারা, সাবধান। দ্বিতীয় যে রিজনটা ছিল, আমি জানতাম না, I didn't know the criteria. Criteria কি জানতাম না ভাইয়া? এতদিন তোমরা যেমন এখন অনলাইনে কি রিভিশন প্রোগ্রাম, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পাগলই হয়ে গেছে পোলামান, ডানে দৌড় বামে দৌড়, টিচার আসতেছে, টিচার দামামা বাজে আসতেছে, তাই না? সবচেয়ে মজার কথা, বোর্ড প্রথমে কি দেখে আমি বলি, বোর্ড প্রথমে দেখে তুমি GPA 5 পাইছো কিনা।
ঠিক আছে, 5 তো সবাই পায় ভাইয়া, ঠিক আছে, ওকে পাইলাম ভাইয়া। 2 নাম্বার বোর্ড দেখে তোমার টোটাল নাম্বার কার বেশি, টোটাল নাম্বার অনেকেরই সেম হয়ে যেতে পারে। এইবার বোর্ড কি দেখে বৃত্তি দিবে? এইবার বোর্ড দেখে বাংলা। ও ড্যাম, ও ড্যাম, বোর্ড কিন্তু ফিজিক্স দেখেনি, কেমিস্ট্রি দেখেনি, ম্যাথও দেখেনি, বায়োলজিও দেখে নাই। বোর্ড আগে দেখছে কি? বাংলা। তুমি বাংলা পড়েছো, বাংলা তো তুমি পড়ো নাই, বাংলা তোমার টিচারও পড়াইতেছে না, বাংলা অনলাইনেও হাইপ নাই, কিন্তু বোর্ড প্রথমে দেখে বুঝছে বাংলা। তো এখন বুঝছো আমি ট্যালেন্ট পুলে কেন পাই না, আমার সব ফিজিক্স কেমিস্ট্রিতে পুরো লালে লাল অবস্থা, হ্যাঁ, ধরাটা খাইছিলাম কোনে? বাংলাতে, এই যে গেছে গা। সো যারা আমাদের রিভিশন প্রোগ্রামে ভর্তি হবা, আমাদের টিচার কারো অংশে কম না, হ্যাঁ? এই যে মনির স্যারকে তো তোমরা চিনো, আমাদের ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান ভাই, শফিক ভাই, অরূপ ভাই, মিফতু ভাই, এগুলো সব একদম বুইরা টিচার। তোমরা যে বুইরা টিচার চাও, আর এই যে আমাদের ইয়াং টিচার প্যানেল, এত বড় টিচার প্যানেল রিভিশন প্রোগ্রামে কারো নাই। তুমি অন্য জায়গায় পড়ো, কোনো সমস্যা নাই, লাইভ কোর্স করো, আমাদের এটা রেকর্ডের সাথে মেন্টরিং সেশন থাকবে লাইভে। তুমি HIS20 এই কুপনটা ইউজ করলে 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবা। সো যত জায়গায় রিভিশন প্রোগ্রাম করো না কেন, তোমার যদি সব সাবজেক্ট লাগে, তোমার যদি রেকর্ডেড ক্লাস লাগে, কারণ তোমরা কয়েকদিন পরেই বুঝতে পারবা যে কেন তোমার রেকর্ডেড ক্লাস লাগতেছে, কারণ বারবার দেখতে হবে, এবং কম্প্যাক্ট ফর্মের ক্লাস এবং কমন উপযোগী। মানে তুমি তো জানো যে আনাস ফেরদৌস একটা জিনিসই বলে যে আমি ভাইয়া আর কিছু পারি না পারি কমন দিব। এই যেমন আমার কিউএনএ SSC suggestion আছে, আমি তোমাকে লিখে দিতেছি যে SSC পরীক্ষার যেদিন যেটা পরীক্ষা হবে সেটার পরে আমি লাইভে এসে বলবো যে এত percentage common, 75% common guaranteed from Q&A SSC suggestion. তো তুমি এই বইটাও কিনতে পারো এখন, না কিনলে সমস্যা নেই, পরে কিনবে তুমি ইনশাল্লাহ, এটা আমি জানি আমাদের সাজেশন মার্কেটে বেস্ট। এবার আসি, তো ভাইয়া যেহেতু ক্রাইটেরিয়া জানতাম না, প্রথমে দেখছে কি টোটাল নাম্বার, তারপর দেখছে কি বাংলা, এরপরে দেখছে কি বলো দেখি, এরপরে দেখছে ইংলিশ। ড্যাম, হায় হায়, ইংলিশ তো পড়েই নাই ভাই, কিন্তু ইংলিশ। এরপরে কি দেখছে, কি দেখতে পারে বলো দেখি, guess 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 guess, physics, chemistry, biology, না জেনারেল ম্যাথ। অর্থাৎ এই যে সাবজেক্টগুলা তোমাদের সায়েন্স আর্টস কমার্স সবার আছে না, এই যে দেখছে জেনারেল ম্যাথ, এরপরে হলো বাকি সায়েন্স বা আদার্স। এখন দেখো বোর্ডে বৃত্তির সিট লিমিটেড থাকে, সো তারা যদি দেখে যে 20 জন একই নাম্বার পাইছে, তখন আমাকে ধরে না আমাকে 20 জনের মধ্যে 3 জন বের করার লাগবে। সো প্রথম ক্রাইটেরিয়াতে মিস, তাহলে দেখবা কে বাংলাতে বেশি পাইছে, যে বাংলাতে বেশি পাইছে ও বের হয়ে এলো। এরপরে কি এবার ইংলিশেরটা বের হয়ে আসলো, এরপরটা কি জেনারেল ম্যাথেরটা বের হয়ে আসলো। এমনি এই 2-3টা ফিল্টারেই কিন্তু তুমি বাদ চলে যাবা, ঠিক আছে? সো এই যে ছোট্ট ফিল্টারগুলা, এগুলো একটু পড়িও। তুমি হলো বৃত্তির সার্কুলার বা বৃত্তির রেজাল্টের একটা পিডিএফ আছে, পিডিএফটা ভালো মতো স্টাডি করিও, তুমি বুঝতে পারবা, ওখানে আরও ডিটেলসে লেখা আছে। বাট আমি এইটুকু বললাম কারণ এইটুকু অনেকে জানে না, ফলশ্রুতিতে ধরা খায়। এরপরে আমি কেন ট্যালেন্ট পুলে বৃত্তি পাই নাই? এটার একটা বড় রিজন ছিল আমি টেস্ট পেপার সলভ করে নাই। কি ব্যাপার? আরে আনাস ভাই, আপনি না সবাইকে টেস্ট পেপার সলভ করতে পারেন, আপনি সলভ করে নাই। ওয়েট, আমি এইচএসসি পরীক্ষায় দিনাজপুর বোর্ডে ফার্স্ট ছিলাম এবং গোটা বাংলাদেশের সেকেন্ড হাইয়েস্ট নাম্বার ছিল 2018 সালে। এসএসসি পরীক্ষায় আমি খুব শিট রেজাল্ট করছিলাম, আমি স্বীকার করি জেনারেল গ্রেডের বৃত্তি দিনাজপুর জেলা স্কুলের ফার্স্ট বয় হিসেবে I didn't deserve that shit. But এটার মূল রিজন ছিল যে আমি টেস্ট পেপার সলভ করি নাই, এই জন্য এইচএসসিতে এত পাগলের মতো টেস্ট পেপার সলভ করছি। এই জন্য কিন্তু এখন এত বলি যে ভাই কিছু কর না কর, ভাই টেস্ট পেপার সলভ কর, ভাই মেডিজি দেখে সলভ কর। টেস্ট পেপার বলতে তোমাকে সালবাই যেতে বলতেছি না, তুমি মেডিজি, তুমি হলো সিম্পলি মেডিজি থেকে পার চ্যাপ্টার সলভ করো। ভাইয়া এটা কখন? আমাদের টেস্ট পরীক্ষার পরেই, যখন আমাদের টেস্ট পেপার আসবে। মামা তোমাদের টেস্ট পেপার আসার 1-1.5 মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাবে, তুই কি অতগুলা চ্যাপ্টার পড়িবা পারবি রে তখন? তোর কি এত টাইম আছে? টাইম তো নাই, তার মানে আগে করতে হবে। দেখো আমাদের কোর্সে একটা সেপারেট ক্লাসের ক্যাটাগরি আছে, রিভিশন ক্লাসের পাশাপাশি type wise question solving classes, অর্থাৎ এখানে শুধু টেস্ট পেপারই সলভ করাবো তোমারে, এবং তোমার দায়িত্ব হলো হয় সাপ্লিমেন্ট থেকে, না হয় গাইড থেকে, না হয় পুরান টেস্ট পেপার থেকে প্রিভিয়াস ইয়ারের বোর্ডের কোশ্চেন সলভ করা। এটা যত আগে করবা তত আগাবা, যত পরে করবা কট খাবা। চতুর্থ যে ভুলটা আমার ছিল সেটা হলো not reading the question in detail. আমার একটা ভুলের কথা আমি বলি, এই ম্যাথটা তোমরা জানবা যে কোনো একটা সমকোণী ত্রিভুজ এরকম করে আর্ট করে দিছে, হ্যাঁ বলো তো এটার অভিলম্ব কোনটা? এটার অভিলম্ব কোনটা? এইটা সূক্ষ্মকোণটার এই সাইডে, তাই না? এখন আমি ধরো এই সেম ত্রিভুজে আর্ট করলাম, বলো তো এইটার অভিলম্ব কোনটা? এটার অভিলম্ব হলো এই সূক্ষ্মকোণের উল্টা পাশটাতে, তাই না? এটা হলো অভিলম্ব। এখন আমি যদি বলি যে কোনো সমকোণী ত্রিভুজকে আমাদের চিত্র দিছিল এইটা, হ্যাঁ, তারপর বলছি যে অভিলম্ব বরাবর ঘুরাইলে, অভিলম্ব বরাবর ঘুরাইলে কি হয়? সমবৃত্তভূমি কোণক। তারপর বলছে হেডির ক্ষেত্রফল বের করতে। সো আমি মনে করো প্রশ্ন আরে সমবৃত্তভূমি কোণকের ক্ষেত্রফল টাক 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 করে দিয়ে চলে আসছি, ঠিক আছে? কিন্তু আমার যে চিত্রের মধ্যে চিত্রটা দিয়েছিল এরকম উল্টা করে, বুঝছো? আমি এইটারে ধরে এই ভূমি, এটা কিন্তু ভূমি হয়ে যায় হিসাবে, আমি ভূমিরে বেস ধরে এই বরাবর ঘুরাই দিছি, ঘুরাই দিয়ে ক্ষেত্রফল বের করে দিয়ে চলে আসছি, এক কেড়ে ধরা, কোশ্চেন পড়ি নাই। এরকম আরো বেশ কয়েকটা কেস ছিল। এখন ভাই আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি এখন থেকে 9 বছর আগে, অত ডিটেলস খেয়াল নাই, হ্যাঁ, কিন্তু আমি অনেক ক্ষেত্রে খুব তাড়াহুড়া কথা, হাই হাই, এরকম কোনো তাড়াহুড়া নাই। যে কোনো সময় কোশ্চেন হাতে নিয়ে 10 মিনিট টাইম নিবা, বসে বসে প্রত্যেকটা কোশ্চেনের ডিটেলস পড়বা যে কোন কোন বিভাগ থেকে অ্যান্সার করতে বলছে, লাস্টে কোনো টুইস্ট আছে কিনা, টাইম নিয়ে সিলেকশন করে দেন অ্যান্সার করতে যাবো। অনেকে আছে কোশ্চেন নেয় একটা সিলেক্ট করে, আচ্ছা তারপর এটা লিখলাম, তারপর আবার পরে আবার সিলেক্ট করে না। প্রথম 10 মিনিট it's about planning. মানে আমি গাছ কাটার আগে প্রথম কি করব, কুড়াল ধার দিব। আমি ভোতা কুড়াল দিয়ে গাছে যতই কোপাই টাইম লাগবে বেশি, কিন্তু ধারালো কুড়াল দিয়ে আমি দ্রুত গাছ ফেলাই দিতে পারবো। এরপরে আসি, সেটা হলো tension of set code and subject code. <laughs> খুব লেম ইস্যু মনে হইতে পারে যে বেটা এটা কোনো ইস্যু, আমি তো ঠাকাঠাক ফিল আপ করি, কিন্তু খুব জলদি যেদিন SSC পরীক্ষা দিবা রিয়েলাইজ করবা যে তোমার মনে হবে সেট কোডকে ঠিক ফিল আপ করলাম, গ দিছিলাম, ক দিছিলাম না খ দিছিলাম, বিষয় কোডকে 101 দিছিলাম, এই রোল কি ভুল করছি, মানে এগুলো তো সব ডিজিটালাইজড, ভুল হইলে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে এমন না, কিন্তু কোনো কারণে যদি সেট কোড ভুল হয়ে যায় তাতে এমসিকিউ তো ধরা খাবো না। সো আমি মনে করো প্রতি মানে মাঝামাঝি মনে 3-4টা পরীক্ষার পর থেকে এত প্যানিকে ছিলাম যে ভাইয়া আমি মনে কিছু একটা ভুল করছি ফিল আপ করতে, ফলশ্রুতিতে ওই নিয়ে চিন্তায় কিন্তু আমার অনেক পড়া হয় না। আমার বাপ মনে করো বোর্ডে মোডে অ্যাপ্লিকেশন করে মেলা কিছু করছে। তো সাজেশন হলো প্রফেশনাল সাজেশন ফ্রম এক্সপিরিয়েন্স, যখন তুমি OMR fill up করবা, যখন তুমি সেট কোড, বিষয় কোড, নাম, রেজিস্ট্রেশন যা আছে ফিল আপ করতেছো, সময় নিয়ে ধীরে সুস্থে ফিল আপ করবা, প্রত্যেকটা ডাবল চেক করবা, তাইলে মনে শান্তি থাকবে। নাইলে দেখবা পরীক্ষা শেষ হয়েছে প্যানিক, আরে ভাই ভুল করছি নাকি। অনেকের আছে যেহেতু তুমি ডাবল চেক করে শিওর হও নাই, তুমি ঠিক ফিল আপ করলে তোমার মনে হবে তুমি ভুল করছো, এই প্যানিকে আরো পড়া হবে না। এরপরে আমার খারাপ রেজাল্ট করার আরেকটা বড় রিজন ছিল, যেটাকে আমি খারাপ বলতেছি সেটা অ্যাকচুয়ালি খারাপ না, বাট আমার স্ট্যান্ডার্ডে খারাপ। সো এখানে আসলে আমার খারাপ রেজাল্ট করার একটা বড় রিজন ছিল টু মেনি ডিস্ট্র্যাকশনস। সো আমাদের SSC পরীক্ষার সময় কি হইলো, কিছু গার্ডিয়ান মিলে গার্লস স্কুল থেকে আমাদের সিট আদর্শ কলেজে নিয়ে গেল, আদর্শ কলেজ না, দিনাজপুর হাই স্কুল মেবি, হ্যাঁ। তো ওখানে নিয়ে গেল কেন? কারণ গার্লস স্কুলের গার্ড দেয় খুবই স্ট্রিক্ট। তার মানে কিছু গার্ডিয়ানদের মনে হয়েছে যে আমার পোলার, আমরা তো দিনাজপুর জেলা স্কুল না সব ছেলেদের, আমার পোলার চুরি করার লাগবে। সো চুরি করার জন্য সে গেছে সেন্টার বদলাইছে। এইবার হাই স্কুলে ম্যাজিস্ট্রেটরা দিনে 3 বার করে পাক দেয়, দুইটা বন্ধু আমার এক্সপেল খাইছে ইনস্ট্যান্ট। আমারেও একবার, আমি খালি কিছু করি না ভাই, আমি একটু খালি পিছনে জিহাদকে টাকা, জিহাদ তো আমার বন্ধু, আমার সামনে বসতো, রোল ছিল 3, আমি মনে হয় 4 গেছিলাম, 3-এর সিরিয়াল হয়েছিল, 4-এ আমি ছিলাম। তো আমি জিজ্ঞেস করছি মামা করছিস এটা মানে ফিল আপের সময়, তাতে মনে করো ম্যাজিস্ট্রেট আসে, হেরে উঠাও, হেরে দুই বেডির মাঝখানে দাও, এরে এইখানে আনো, মানে কঠিন অবস্থা। ভাগ্যিস আমার এক্সপ্লেন করে নাই। সো ওই সময়টাতে আর কি আমাদের ব্যাচে প্রচুর কেওস চলতেছিল। এবং আমার এক বন্ধু ছিল শাকিল রেজা ইফতি, ও এখন মানে তুরস্কে আছে, is a very good guy, তোমরা সার্চ দিতে পারো ফেসবুকে, good guy, very good guy. তো ওই বন্ধুর আবার পিছনে অনেক ছেলে পেলে লাগে গেল, তখন ওর হয়ে আমি সব জায়গায় কল টল দেই, স্যারের সাথে কথা বলি, এক্সপেল নিয়ে কথা বলি। ওই সময় আবার আমাদের কোন জানি এক ফ্রেন্ডের ভাইয়ে সুইসাইড করলো, হেই নিয়েও আমার ফেসবুকে লেখালেখি, মানে মেলা কিছু। মানে আমি SSC পরীক্ষার সময় অনেক কিছু করে ফেলাইছি, বুঝছো না? কিন্তু আমার যে SSC পরীক্ষা, এটা যে আমার লাইফের এত বড় একটা exam, obviously I should have been more serious, right? But এই সিরিয়াসনেসটা আমার ছিল না। সো SSC পরীক্ষার সময়, বরঞ্চ SSC পরীক্ষার সময় না, আরও আগে থেকে পারলে সোশ্যাল মিডিয়া অফ। আমাদের সময় তো সোশ্যাল মিডিয়া অত মানে পাওয়ারফুল ছিলও না, মেজরিটি আমরা হলো অপেরা মিনিতে ফেসবুক চালাইতাম, ঠিক আছে?
free.facebook.com। হ্যাঁ, কিন্তু তোমাদের তো এখন সোশ্যাল মিডিয়া স্ক্রল দিলে অনেক কিছু আসে, সবার বাসায় বাসায় ওয়াইফাই। আগে থেকে ডিস্ট্রাকশন অফ করো ভাইয়া, নাইলে মারা খাবা, কড়া মারা খাবা। যারা ফেসবুকে ক্লাস করে বেড়াচ্ছ, গ্যারান্টি দিচ্ছি তোমার যদি SSC রেজাল্ট যদি তুমি নর্মালি 100 পাইতা, তুমি এখন 70-80 পাবা, just because of distraction. So distraction life থেকে কমাইতে হবে। এবং SSC পরীক্ষার সময় শুধু SSC পরীক্ষা, ডান বাম দিন দুনিয়া আমার কিছু নাই, আগে SSC পরীক্ষা। ক্লিয়ার? আচ্ছা, কয়টা এই কয়টা তো ক্লিয়ার। এরপরে আসো, আর একটা বড় রিজন ছিল, সেটা হলো ইংলিশ। দেখো, আমি তোমাদের ইংলিশ যখন করতে বলি তখন আমি কি বলি, বাবা তুমি মডেল কোশ্চেন করো, তাই না? কিন্তু আমি কিন্তু মডেল কোশ্চেন করতাম না। আমি ইংলিশে ছোটবেলা থেকে অ্যাবনর্মালি গুড ছিলাম, স্পিকিংয়েও খুব ভালো আমি পারি, আমি খুব কনফিডেন্ট ইংলিশে কথা বলতে পারি। তো আমি ভাবছি কি এইটা কোনো ব্যাপার নাকি, ইংলিশ কোনো ব্যাপার? হ্যাঁ, কিন্তু বোর্ড কোশ্চেনে যখন মানে কোশ্চেন দিবে, বোর্ড কোশ্চেনের ক্ষেত্রে ইংলিশের টিচার একটা জিনিস খুঁজে, সেটা হলো unique writing. What is unique writing? Population problem is a big problem in Bangladesh, traffic jam is a big problem in Bangladesh, unemployment is a big problem in Bangladesh. লাস্টে আসে the government should take necessary steps to eradicate population problem, eradicate traffic jam. এই সেম শিট তো ভাইয়া সবাই লিখছে, তোমাকে কেন 10-এর মধ্যে 8 দিবে, কেন 9 দিবে, তোমারও দিবে 6, এটাই বুঝতে হবে। সো যেই রিজনে ইংলিশে মানুষজন নাম্বার কম পায়, হয় স্পেলিং মিস্টেক করে, না হয় কাটাকাটি করে, না হয় রাইটিংটা হয় খুবই শিট। এই মিন লাইফ ভাইয়া সবাই হইতে চায় টিচার আর ডাক্তার। ভাইয়া কই টিচার আর ডাক্তার, আমি তো আশপাশে দেখতে পাচ্ছি না এতজন টিচার ডাক্তার। <laughs> তো ব্যাপারটা হইলো যে টিচার আর ডাক্তার লেখাটা খারাপ না, বাট তোমার লেখাটার মধ্যে ইউনিকনেস টিচাররা খুঁজে, নিজের ভাষায় লিখতে বলে। হুবহু সিন কম্প্রিহেনশন থেকে লাইন তুলে দিয়ে, 5টা লাইন তুলে দিয়ে সামারিতে তুমি কি, তোমাকে কি হুবহু দেখে দেখে লাইন তোলার জন্য ভাইয়া সামারি লিখতে দিছে 10 মার্কের? না, ওটাকে নিজের ভাষায় চেঞ্জ করে সামারি করতে হবে। সো যেটা আমি বলতে চাচ্ছি যে ইউনিক রাইটিং বা নিজের ভাষায় আমি তখন লিখতে জানতাম না, এটার ফলশ্রুতিতে আমার ইংলিশেও নাম্বার কমে গেছিলো। আমার আরেকটা কথা হলো, আমাদের সময় নাম্বার দেখা যাইতো না, ঠিক আছে, আমাদের সময় প্লাস দেখা যাইতো। এবং পরে আমি বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটিতে একবার অ্যাপ্লাই করছিলাম অ্যাডমিশনের টাইমে, তখন মনে হয় আমি নাম্বারটা দেখতে পারছিলাম না, ওই সময় পোর্টালে দেখা যাচ্ছিল 1100 সামথিং। এটা খুবই ভেরি শিট মার্কস অ্যাকচুয়ালি, 1100 something না কত ছিল ওই টাইপেরই কিছু একটা ছিল, মানে টপ নচ মার্ক ছিল না আর কি। সো ওভারঅল আমার বেশ কয়েকটা সাবজেক্টে আমার কাটাকাটি গেছে। এই ইউনিক রাইটিং ইংলিশের ক্ষেত্রে বললাম, আর মডেল কোশ্চেন সলভ করতে হবে। এই মডেল কোশ্চেন তোমার কোনো প্ল্যাটফর্ম রিভিশন কোর্সে সলভ করবে না, নিজেরা সলভ করতে লাগবে। গেল। Last but not least, সেটা হলো বইয়ের ভাষায় লেখা। এটা খুব পিকিউলিয়ার শোনাইতে পারে যে ভাইয়া এটা কেমন ধরনের কথা, বিশেষ করে কেমিস্ট্রি, ফিজিক্স, বাংলাদেশের বিশ্ব পরিচয়, যেগুলোতে অ্যাকচুয়ালি আমাকে কোনো কিছু বর্ণনা লিখতে হয়, কোনো একটা থিওরি ব্যাখ্যা করতে হয়, সেগুলোর ক্ষেত্রে ধরে নাও তোমার একজন বুয়েটের ভাইয়া, বইয়ের ভাষা লেখা এবং বইয়ের নিয়মে করা, বইয়ের স্ল্যাশ গাইডের নিয়মে করা। তো আমি আর কি খুব, আমি তো ওই সময় ম্যাথ অলিম্পিয়াড টলিম্পিয়াডেও দিতাম, তো আমার আর কি একটা টেন্ডেন্সি ছিল যে ভাইয়া এগুলা কি নিয়ম ভাইয়া, এই ম্যাথ তো 3 লাইনে করে যাওয়া যাবে। তোমার মনে করো কোনো একজন বুয়েটের অনলাইন ভাইয়া আসছে বা কোনো একজন অনলাইনে টিচার আসে বলছে এসব ফেলাও, আমরা এটা 2 লাইনে করি, x plus b directly হয়ে যাবে 2x plus c such that such that, এই যে একটা লাইন শিখাই দিছে। হইতে পারে তার এটা রাইট, আমি এটা ভুল বলতেছি না। কারণ তোমার খাতা তুমি কেন ধরে নিচ্ছ যে ঢাকার কোনো ভালো কলেজ ভিকারুন্নেসা স্কুলের টিচার খাতা কাটতেছে ভাইয়া? না, তোমার খাতা চলে গেছে ধুকুরঝাড়ি স্কুলের স্যারের কাছে, স্যারের স্কুলের স্টুডেন্টই হলো 5টা, স্যার জীবনে না দেখছে গাইড, না স্যারের আছে digital phone, sir button phone চালায়। তো হ্যাঁ, তোমার ওখানে কাইটা বসায় দিছে হলো 0, যে কি নিয়মে করছে আল্লাহ ভালো জানে ভাই, বাদ দাও। তো এই জন্য তুমি যখন ব্যাখ্যা লিখবা, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যেটারই ব্যাখ্যা লিখবা, ট্রাই করো বইয়ের কিছু ভাষা উল্লেখ করতে। অর্থাৎ প্রথম 3-4 লাইন বইয়ের যে পয়েন্টগুলো, যে আর্থ্রোপোডার বৈশিষ্ট্য, সে টু সে আর্থ্রোপোডার প্রথম বৈশিষ্ট্য বইয়ে যেটা আছে তুমি সেটাই লেখো। টিচার তখন রিলেট করতে পারে, কারণ এই টিচাররা খাতা কাটার সময় গাইড টাইড অনলাইন ক্লাস দেখে না, তারা বইটা রিডিং দিয়ে তোমার খাতা কাটে, এবং তোমার একটা খাতা তারা জাজ করবে ম্যাক্সিমাম 30 সেকেন্ড থেকে 1 মিনিট। এই 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে তোমার লাইফ নির্ধারণ হয়ে যাচ্ছে ভাইয়া। তো এই জন্য তোমাকে লেখাটা লিখতে হবে ওই লেভেলে, এবং বই বা গাইডের ভাষা, গাইড মেজরিটি যারা ফ্রিতে পায়, সো গাইডের ভাষা লিখতে পারো। এবং ম্যাথ করার সময় বইয়ের নিয়মে করবা, নতুন কোনো নিয়ম বা শর্টকাট বা লাইন স্কিপিং করবা না, এটা তোমার SSC তে একেবারে ধসায় দিবে, সাবধান। আরেকটা বড় রিজন ছিল লাস্ট বাট not list, যেটা আমি বলবো যে এখন আমি বুঝি, তখন বুঝতাম না, তখন ছোট মানুষ ছিলাম আমি, সেটা হলো ওভার কনফিডেন্স। হ্যাঁ, তো আমি আর কি এখন তো অনেক ঠান্ডা হয়েছি, আমি আগে ছোটবেলায় এখনকার চেয়ে আরো 1000 গুণ বেশি উগ্র ছিলাম। হ্যাঁ, so I am like my god, আমি জেলা স্কুলের ফার্স্ট, বাইরে ভাইয়া বৃত্তি যদি কেউ পায় সেটা তো আমি পাবো, ট্যালেন্ট পুলের বৃত্তি তো আমার ধরা মামা, ঠিক আছে। এবং এই ওভার কনফিডেন্সের কারণে আমি কিন্তু ওই পরিমাণে হার্ডওয়ার্ক করি নাই যেটা আমি বাই ডিফল্ট করতাম। এবং স্কুলের অনেক রেজাল্টে কিন্তু স্কুল কিন্তু তোমাকে রিওয়ার্ড দেয়, তুমি মেজরিটি টাইমে দেখবা যে এক রোলগুলা খারাপ পরীক্ষা দিলেও খারাপ করে না, কাহিনী কি, টিচাররা বাই ডিফল্টই নাম্বার দেয়, কারণ নাম লেখা থাকে যে ওখানে, রোল লেখা থাকে যে। কিন্তু বোর্ড পরীক্ষায় কিন্তু এই সুবিধা তুমি পাবা না। ফলশ্রুতিতে কেউ ওভার কনফিডেন্সে যদি ভুগো যে জাস্ট because তুমি স্কুলে ভালো রেজাল্ট করো, এই জন্য তুমি SSC তে ভালো করবা, একদম ধ্বংস হয়ে যাবা। তোমাকে SSC পরীক্ষায় জিরো থেকে স্টার্ট করতে হবে। ধরে নিতে হবে আমার কোনো পরিচয় নাই, আমার খাতা আমাকে রিপ্রেজেন্ট করবে। সত্য কথা, টিচার তো জানে না যে তুমি কোন স্কুলে পড়ো এবং তোমার রোল কত। ওই অনুপাতে হার্ডওয়ার্ক করে আগাইতে হবে। মনে রাখবা, কনফিডেন্স is important. ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই কনফিডেন্ট হইতে হবে যে না, ইনশাল্লাহ আমি পারবো। হ্যাঁ, আর যদি তোমার আমি পারবো লাইনটা হয়ে যায় মুই কি হনুরে, হ্যাঁ, তাইলে শেষ, তাইলে একদম ধরা, সাবধান। এই কয়েকটা পয়েন্টের জন্য আমার কাছে মনে হয়েছে ট্যালেন্ট পুলে বৃত্তি আমি পাইনি। Do I regret this? হালকা। এটা কি আমার লাইফে কোনো প্রভাব ফেলছে? উত্তর হলো না। বাট এটা কি আমার পাইলে ভালো হইতো? উত্তর হলো হ্যাঁ। It's up to you. যারা আমাদের রিভিশন কোর্সে এনরোল করতে চাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। যারা কেউ এসএস সাজেশন কিনতে চাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। কোনো লিঙ্ক না পাইলে, কোনো কিছু না বুঝলে ফেসবুক পেজে মেসেজ দিবা। আসসালামু আলাইকুম, টাটা।